প্রত্যক্ষভাবে বড় মাকে দেখে থাকবেন। অনেকের কাছে শোনা যে একবার তাদের খুব ফুটবল খেলার শখ হয়েছে, কিন্তু সেই সময় তো মানুষের হাতে এত পয়সা কড়ি ছিল না, তখন তারা কি করবে, কে বা তাদেরকে সেই যোগান দেবে ফুটবলের। তখন তারা নিরুপায় হয়ে সবাই এসে নাকি বড় মার শরণাপন্ন হলেন। বড় মারও সেরকম তখন পয়সা কড়ি নেই, যাই হোক বহু কষ্ট করে তিনি একটা ফুটবল নাকি জোগাড় করে দিলেন। কিন্তু এই যে জোগাড় করে দিলেন, তাতে বড় মার ফুটবলটার প্রতি কোনো স্বার্থ নেই, স্বার্থ হচ্ছে সেই বাচ্চাগুলোর মুখের আনন্দ। এবং অনেকেই, অনেক বৃদ্ধাদেরও আমি বলতে শুনেছি, যখন তারা পাবনা আশ্রম থেকে যখন দেওঘরে এসেছেন, তখন তাদের দুবেলা ঠিক করে খাবার জুটত না, অনেক রকম অভাব অনটনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু তখন পরম পিতার ভোগের পরে যে খাবারগুলো থাকতো সেগুলোকে সব মেখে টেখে বড়মা রেডি করে খুব সযত্নে ডাক ছাড়তেন, কই রে তোরা? তখন সবাই হুড়মুড়িয়ে আসতো।